হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা হলে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছিলাম। এসে দেখছি যে আমাদের হেয়ার স্টাইল করবে সেই দিদি এসে গেছে। তো আমি আগে বসে গেছি আমার চুলটা বাঁধার জন্য। আর এরপর পরপর সবাই আছে লাইনে। আমি এরপর মেকআপটা করব। এরপর রুহির পাপাও চলে আসবে রুহির ঠাম্মিকে নিয়ে। তারপর আমরা একসঙ্গে সবাই আবার হলে চলে যাব। আর বেশ ঠান্ডা, তাই আমরা সব রেডি হয়ে একটু তাড়াতাড়িই চলে যাচ্ছি, কারণ আজকে আমাদের আবার বাড়ি ফেরারও ব্যাপার আছে। আর আর একটা ভালো খবর, সেটা হচ্ছে কয়েকদিন পরে, মানে দুদিন পরে আমরা একটু বেড়াতে যাচ্ছি। তো তার জন্য ব্যাগপত্র গোছানোর ব্যাপার আছে। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের কিছুদিন পরেই জানাবো, কিন্তু যাচ্ছি একটু ঠান্ডার জায়গায়, তো শীতের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিতে হবে, রুহি সঙ্গে যাবে তো। আর ঠান্ডাটা তো প্রচণ্ডই পড়ে গেছে, তো সেই জন্য সমস্ত কিছু গুছ গোছগাছ করে যেতে হবে। তাই আমি আজকে বাড়ি চলে যাব, কারণ হাতে মাত্র আর দুটো দিন সময় আছে। আজ হচ্ছে বুধবার আর আমরা বেরোচ্ছি শনিবার ভোর ভোর। তো দুটো দিনই সময় আছে, তার মধ্যে সব গোছগাছ কমপ্লিট করে নিতে হবে। তারপর আমাদের আবার নাচের ক্লাসও আছে। আর কথা বলতে বলতে আমরা হলে পৌঁছেও গেছি। এখন হয়তো ওরা কেউ বাড়ির কেউ আসেনি সেইভাবে।
হ্যাঁ, চলে এসো দাদা।
তো ওপরে এসে দেখছি মেজ জেঠুর বাড়ির সবাই এসে গেছে, এটাই স্বাভাবিক। আর তোমরা দেখো ওদের দুজনকে কত সুন্দর লাগছে। ভাত কাপড়ের সময় অন্য একটা লুক, এখন আবার অন্য একটা লুক, পুরো লুক চেঞ্জ। আর যাই হোক, আজকে আজকে তো ওদেরই দিন, স্পেশাল একটা দিন। তোমরা সবাই আশীর্বাদ করো ওরা যেন একসঙ্গে এইভাবেই থাকে, ভালো থাকে।
এইদিকে তাকাও তনু। এই আমি তো বাজারে এটা ভিডিও হচ্ছে কিন্তু। হুম, জানি না ওদের কেউ হবে।
এই যে আমার দুই মা গিয়ে একটু ফটো ভিডিও করে নিল।
চলুন এবার একটু স্টার্টারের দিকে যাই, দেখি স্টার্টার মেনুতে কী কী আছে। আর স্টার্টারে ছিল ক্রিসপি বেবি কর্ন, রেশমি কাবাব, momo, phuchka, ice cream, veg pakora. চলুন এবার কিছু খাওয়া দাওয়া করা যাক। আর আমার যেটা ফেভারিট রেশমি কাবাব, আমি সেটা ছাড়া আর কিছুই নিলাম না। আর এখন সবাই এসে গেছে, রিসেপশান পার্টি একদম জমে গেছে, আমাদের স্টার্টারও খাওয়া হয়েছে। এবার হবে ওদের ডান্স পারফরমেন্স। মানে বাড়ির আগের ভিডিওতে, বিয়ের ভিডিওতে যাদের ডান্স পারফরমেন্স আপনারা দেখেছেন, এবার হচ্ছে তারা কিছু ডান্স রেডি করেছে। আর আমি না গানটা দিতে পারলাম না, কারণ আগের ভিডিওতে যতগুলো গান দিয়েছি সমস্ত ভিডিওতে আমার কপিরাইট পড়ে গেছে। আর এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, যদি কপিরাইট পড়ে যায় সেটা তো কোনো লাভ হবে না, সেই জন্য আমি এবারে দিলাম না। তবে আসল শুরুর মিউজিকটা শুনে আপনারা হয়তো বুঝে গেছেন যে কী গানে ওরা ডান্স করছে। আর রুহিরাও কোনো অংশে পিছিয়ে নেই, রুহি আর মিঠাই ওরা দুজনেও এদের শোনাশুনি, ওরাও একটা ডান্স রেডি করে রেখেছে, ওরাও আজকে পারফরমেন্স করবে।
అస్తమానం నీ లోకమే నామై మరపు చితనితి నువ్వేనా నాకు నా నిద్ర కులాసా నీ కలలకి చేసా నీకోసం వయసు వాకిలి కాసా నా అసలు పోగేసా నీ గుండెకు వచ్చేసా నీ రాకకు రంగం సిద్ధం చేసా ఎందుకు పుట్టిందో పుట్టింది ఏమో నువ్వంటే ముచ్చట పుట్టింది దానికి పిచ్చి పట్టింది పెట్టింది ముండా थोड़ा ऑफ बीट है पर कुड़िया देना बहुत स्वीट है। मुंडा थोड़ा ऑफ बीट है पर कुड़िया देना बहुत स्वीट है। लुंगी स्टाइल बड़ा ढीठ है, वायरल हो गया ये ट्वीट। पर फूल वूल करना मकूल तू बड़ी तेज कटारी है, शगन तेरी की लगन तेरी की हमने कर दी तैयारी है। नचदे ने सारे रल मिल के अज हिले डुल के ले सारे के सारे नजारे। नचदे ने सारे रल मिल के अज हिले डुल के ले सारे के सारे नजारे। खसमां नूं खा
চলো আমরাও এবার খাওয়া দাওয়া করে নিই, কারণ বেজে গেছে প্রায় সাড়ে দশটা, আর আমাদের আবার বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ, ওই যে স্টার্ট নেবে আমাদের।
আর প্রথমেই প্লেটে চলে এলো গরম গরম ফিশ ব্যাটার ফ্রাই, তারপরেই ছিল রুমালি রুটি, পালং পনির, আর ওগুলো খেতে না খেতেই চলে এলো পোলাও আর মাটন। আর এত সুন্দর টেস্ট হয়েছিল রান্নার, দারুণ টেস্ট। আর মেনু সিলেকশানটা এত ভালো ছিল, সবাই খুব ভালো করে খাওয়া দাওয়া করেছি। সন্দেশ আর রসগোল্লার ভিডিও করা হয়নি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার এসেছি ওপরে ওদের সাথে দেখা করতে, কারণ আবার বেরিয়ে যাব। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে এসেছি ওদের সাথে দেখা করতে, কারণ আমরা আবার বেরিয়ে যাব। তো একটু সবাইকে টাটা বাই বাই করে নিই। আর বিয়ে বাড়িকে পিছনে ফেলে আমরা ধরলাম বাড়ির পথ। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
না, কালকে তো স্পোর্টস।